রামপুরি পায়রা, রাজস্থানি বাজরা রামপুরি।
রামপুরি। আচ্ছা,
চোখটা একটু ভালো করে শো করিয়ে দিচ্ছি, দেখুন। বসে আছে তো
দিল, দেখতে দেখতে পাচ্ছেন বাজি দিল
পায়রা, দশ ঘন্টা ফেলাই আছে।
দশ ঘন্টা।
হ্যাঁ, আমি দুদিন বললে দুদিন উড়ে নেবে।
তো এটা দেখতে পাচ্ছেন বাজি দিল, দুদিন উড়ে নেবে, কি বলেন?
হ্যাঁ, দুদিন দু রাত পার করেও নামে, আসবে আবার চলে যাবে উপরে, আবার আসবে আবার উপরে চলে যাবে, একই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে তাই তো?
হ্যাঁ, কালদম যে বৈশিষ্ট্য থাকা দরকার, ঠোঁট নখ সব সাদা থাকতে হবে
হ্যাঁ, আচ্ছা দেখুন।
চিনি কালদমে।
Hi friends, welcome back to my channel and another new video. তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম উড়াই লাইনের পায়রার ভিডিও নিয়ে। তো দাদার কাছে খুবই সুন্দর সুন্দর উড়াই লাইনের পায়রা রয়েছে, রেজাল্ট ভালো রয়েছে, প্রমাণস্বরূপ পেয়ে যাবেন। তো দশ ঘন্টা বারো ঘন্টা এইভাবে ফ্লাই রয়েছে। তো দাদা কিন্তু ভিডিওর ইন ইন ক্যামেরার মধ্যে কিন্তু গ্যারেন্টি দিয়েছে, পায়রা উড়িয়ে দেখিয়ে দেবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই দাদার বাড়িতে আসবেন, উড়িয়ে দেখিয়ে দেবে। আর খুবই সুন্দর সুন্দর কালেকশান রয়েছে দাদার কাছে, সেটা কিন্তু আজকে তুলে ধরবে ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। তো ফ্রেন্ডস, দাদার বাড়ির এটা ব্রিডিং পেয়ার তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ব্রিডিং পেয়ার। এটা নাম কি রয়েছে দাদা?
এর বাবাও বাবা মাও আছে আমার কাছে, কালা সবুজ বাবা মাও আছে, এই মুহূর্তে এখানে নেই।
আচ্ছা আচ্ছা, কালো সবুজ। আচ্ছা দেখুন পেয়ার দুটো দেখুন। এটা কি সেল হবে দাদা?
না না না, এ বেবি আছে ছোট, এখন বড় হলে সেল হবে।
এটা ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা, তো চলুন ইন ফিউচারে আর বেবি সেল হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এর ইন ফিউচারে বেবি সেল হবে। কারো যদি লাগে দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো আমরা মেল ফিমেল এক এক করে সব করে নিই। এটা মেল তাই তো?
হ্যাঁ
মেলের চোখটা দেখুন, কালো সবুজ তাই তো?
হ্যাঁ, কালা সবুজ।
দেখুন এটা হচ্ছে মেল। তো চলুন পরটা দেখ।
একটা কালা সবুজ হতে গেলে যে বৈশিষ্ট্য থাকা দরকার আর কি, তা আপনারা দেখে নিন, যদি চেনেন ভালোভাবে তা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ যারা যারা পায়রা চেনেন তারা নিশ্চয়ই বুঝতে পারবে।
ফেস অফ বিউটি এবং পাঞ্জাটা দেখুন।
হুম দেখুন তো দাদার এর ধরো অনেক তো দেখলাম অনেক রকম আছে কালোর, যে অরিজিনাল কালো সবুজ কিভাবে চিনবেন?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালা সবুজ হলে পার চামড়া কালো হতে হবে এবং নখ কালো হতে হবে, ঠোঁট কালো হতে হবে এবং জিভ কালো হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিভ একটু দেখান তো।
হ্যাঁ দেখুন আপনি জিভ জিভ কালো হতে হবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে অরিজিনাল কালো সবুজ।
হ্যাঁ, শাহজাহানপুর, শাহজাহানপুরের পায়রা, ওটা শাহজাহানপুর বেলার।
আচ্ছা আচ্ছা, শাহজাহানপুরি। আচ্ছা দেখুন এটা হচ্ছে মেল। এসব বডি একটু দেখুন, পায়রাগুলো খুবই এগ্রেসিভ, দেখতেই পাচ্ছেন। দেখুন দুমটা দেখাচ্ছে দাদা, দেখুন দেখুন খুবই সুন্দর পায়রাগুলো দেখলে মন ভরে যাবে, তাই না দাদা? দেখুন, তো আর ফ্লাই সম্বন্ধে আমরা জেনে নেব।
আমার পায়রা আমি ফ্লাই আছে, ঘন্টা সাতেক ফ্লাই আছে, সাত ঘন্টা ফ্লাই আছে এবং সড়কে বাজি আছে।
আচ্ছা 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 আচ্ছা
সড়কে সাতটা আটটা করে বাজি হবে, আর মানে সাত থেকে আট ঘন্টা ফ্লাই হবে।
আচ্ছা, সাত থেকে আট ঘন্টা ফ্লাই আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মেল ফিমেলে, তাই না? তো চলুন, এটা হচ্ছে মেল, তো আমরা ফিমেলটা শো করে নেবো, তাই তো?
হুম হ্যাঁ মেল।
হুম, দাদা এখানে আবার দেখান, এটা ফিমেল, তাই তো দাদা?
হ্যাঁ,
দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন।
এবার ঠোঁটের কোয়ালিটিটা দেখবেন।
হ্যাঁ, যে প্রথমে দেখলাম সেটা ছিল মেল, এটা হচ্ছে ফিমেল, তাই তো?
ফিমেল
ফিমেলটার চোখটা দেখুন। তো চলুন এর একটু ফেস অফ বডিটা দাদা দেখান তো।
ডিমে আছে।
আচ্ছা, ডিম আছে দেখুন, দেখুন এই ডিম রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে, ডিম আছে, ডিমে বসেছিল, তুলে নিয়ে এসেছি।
ডিম রয়েছে। আচ্ছা, তো এর কোনো আগের বেবি রয়েছে সেল করার জন্য?
না, আগের বেবি নেই।
আচ্ছা আচ্ছা, তো এর ফেস অফ বডিটা একটু দেখান। খুবই এগ্রেসিভ, দেখতে পাচ্ছেন পায়রাগুলো? দেখুন কালো সবুজ
বাপরে বাপ, পাঁচটানে দেখিয়ে দাও।
পায়রাগুলো যা অ্যাগ্রেসিভ। দেখুন পায়রাগুলোর স্ট্যান্ডিংটা দেখুন, কালো সবুজ মেল ফিমেল রয়েছে। এর আগের কোনো বেবি নেই, তাই তো দাদা? আগের কোনো বেবি নেই। ইন ফিউচারে বেবি হলে তাহলে দাদা কিন্তু সেল করতে পারে। দেখুন মেল ফিমেল রয়েছে, কালো সবুজ, অরিজিনাল কালো সবুজ। দেখুন তো দাদা এর বৈশিষ্ট্য বলে দিল ভিডিওর মধ্যেই, কী কী বৈশিষ্ট্য থাকা দরকার পায়রাগুলোর। অরিজিনাল পায়রার বৈশিষ্ট্য থাকার জন্য কী কী দরকার সেগুলো কিন্তু পায়রার মধ্যেই রয়েছে, দাদা বলে দিল, দেখালো। যারা পায়রা চেনেন অবশ্যই জানবেন। তো তো ফ্রেন্ডস, দাদার বাড়ি কালদুমা। তো এটা কথাকার ব্লাড লাইন দাদা বললেন?
এটা এলাহাবাদ পায়রা, এটা চিনি কালদম পায়রা, বেনারসের।
আচ্ছা আচ্ছা, তো মেল ফিমেল রয়েছে তো?
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, তো এটা কি সেল হবে না এটা ব্রিডিং পেয়ার?
না না সেল নেই, হ্যাঁ ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার। এর কোনো বেবি রয়েছে?
আমি না, বেবি একটা আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বেবি রয়েছে, তো ওটা সেল হবে।
হুম হ্যাঁ,
তো এটা কিন্তু আমরা শোর জন্য দেখাচ্ছি। চলুন এক এক করে শো করে নিই। দেখুন তো দাদা, এটা মেল না ফিমেল?
এটা মেল।
আচ্ছা আচ্ছা, মেলের চোখের কোয়ালিটিটা দেখুন।
পায়রা এখন ক্রুশে আছে, এই একটু গলার পর পাল্টাচ্ছে, মারামারি করে তো উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু পরটা দেখান। পায়রাগুলো খুবই এগ্রেসিভ দেখুন।
কাঁচি করে রেখেছিলাম,
আচ্ছা
মিল হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, কাঁচি করা ছিল।
হ্যাঁ
একটু দুমটা খুলুন তো, দুমটা খুলুন দাদা।
হ্যাঁ, পায়রা একটা বৈশিষ্ট্য আছে, পায়রার চোদ্দোটা পর আছে, একটু ভালো করে গুনে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়রার দম হচ্ছে চোদ্দোটা,
আচ্ছা, চোদ্দোটা থাকা দরকার তাই তো?
না বারোটা থাকে, এটা চোদ্দোটা।
আচ্ছা আচ্ছা, এটা চোদ্দোটা, চোদ্দো পিস রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বারো পিস থাকলে মোটামুটি ঠিক থাকে তাই তো?
হ্যাঁ, এটা চোদ্দো পিস।
আচ্ছা আচ্ছা, দেখুন।
একটা পড়ে গেছিলো, উঠছে।
আচ্ছা, তো চলুন আমরা ফিমেলটা শো করি। ফেসো বডিটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন। আচ্ছা, তো মেলের একটু পাঞ্জাটা দেখান তো দাদা।
পায়রাটা কতটা উড়েছে দেখুন, পায়রার পা
হুম, দেখুন।
হ্যাঁ জামিনি হয়ে গেছে।
হুম, দেখুন পাঞ্জা। তো চলুন, তো আগে যে মেলটা দেখিয়েছিলাম তার এটা ফিমেল তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন চোখের কোয়ালিটিটা একটু দেখুন, দেখুন চোখটা দেখুন। তো চলুন পরটা একটু খুলুন দাদা।
কাঁচি করে রেখেছিলাম, মাস্টার পেয়ার তো।
আচ্ছা হ্যাঁ, তো এর কোনো বেবি আছে এই মুহূর্তে?
না বেবি নেই, এর বেবি বাচ্চা ছোটো এখন, সব ডিমে আছে আর কি, কোলে আছে।
আচ্ছা, এরও বেবি নেই। আচ্ছা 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 আচ্ছা, দেখুন।
এরও চোদ্দো পর
আচ্ছা
দেখিয়ে দিচ্ছি, গুনে দেখে নেবেন।
দেখুন অরিজিনাল কালদোমা তাই না?
হ্যাঁ, কালদমা, চিনি চিনি কালদমা।
হ্যাঁ আচ্ছা, এটা চিনি কালদোমা। তো মেলটা কি বলছিলেন দাদা?
হ্যাঁ, মেলটা এলাহাবাদ।
আচ্ছা, এলাহাবাদ কালদোমা।
হ্যাঁ
তো চলুন একটু পাঞ্জাটা দেখান দাদা। তো পাঞ্জা দেখার পরে আমরা কিন্তু পায়রা দুটো স্ট্যান্ডিংটা ফলো করে নেবো। তো পাঞ্জাটা একটু দেখান, দেখুন পাঞ্জাটা দেখুন। তো ঠোঁটটা একটু দেখি, দেখুন। তো দাদা এর একটু বৈশিষ্ট্য সম্বন্ধে একটু যদি বলেন, কেউ যদি না জানে জানতে সুবিধা হয়, কেনার সময় ঠকবে না এরকম যদি কোনো।
হ্যাঁ, না না না, চিনি কালদমা ঠোকার কালদম অনেক কোয়ালিটির আছে।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছেও আছে, কিন্তু কালদম অনেক কোয়ালিটির আছে, যেমন হ্যাঁ চিনি কালদম, এলাহাবাদ, বেনারস, হ্যাঁ অনেক রকমই পায়রা অনেকজনই পোষে আর কি।
আচ্ছা আচ্ছা
আমি যেমন পুষি আর কি, অনেকজন অনেক রকম ব্লাড লাইন ভালোবাসে, আমি আমি উড়ান ব্লাড লাইনগুলো আমি ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এইটাই আর
ঠিক আছে, চলুন। দেখুন পায়ের স্ট্যান্ডিংটা দেখে নিন, চিনি কালদোমা রয়েছে আর একটা এলাহাবাদ রয়েছে তাই তো? দেখুন মেল ফিমেল রয়েছে। তো চলুন দাদার কাছে নেক্সট কি পেয়ার আছে আমরা সেটা শো করে নেবো। চলুন, এটা কিন্তু সেলের জন্য না, এটা শো পোস্ট ছিল, এটা শো করানো ছিল।
বাচ্চা অ্যাভেলেবেল হবে
এর বাচ্চা ইন ফিউচার হবে। এই মুহূর্তে কি আছে দাদা?
না এই মুহূর্তে নেই,
হ্যাঁ, এই মুহূর্তে নেই। দেখুন, হুম,
ছোটো বেবি আছে সব।
তো দাদার বাড়ি এই একটা সিঙ্গেল মেল না ফিমেল দাদা?
মেল।
আচ্ছা, মেল সেল আছে তাই তো?
হ্যাঁ, চিনি কালদমা।
অ্যাডাল্ট পেয়ার দেখুন সিঙ্গেল, কারোর যদি সিঙ্গেল লাগে দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করুন। নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। দেখুন চোখটা শো করালো, এসব বাড়িটা একটু দেখে নিন। তো চলুন পরটা দেখাচ্ছে। দেখুন সিঙ্গেল মেল রয়েছে তাই তো দাদা?
হ্যাঁ, সিঙ্গেল মেল আছে।
সিঙ্গেল মেল দেখুন সিঙ্গেল মেল রয়েছে। আর পরটা একটু দেখে নিন। আচ্ছা, একটু দুমটা খুলুন তো দাদা, দুমটা দেখুন। দেখুন এই সিঙ্গেল এটা মেল তাই তো? চিনি কালদমা তো দাদা?
হুম, চিনি কালদমা। দম এবং তিরাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখুন দেখতে পাচ্ছেন। তো দাদা এই মেলটার প্রাইস কত টাকা বললেন দাদা?
প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা সিঙ্গেল পিস তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল পঁচিশশো টাকা।
সিঙ্গেল পিস দেখুন
হ্যাঁ, আট ঘন্টার উপরে উড়িয়ে দেখিয়ে দেবো।
আট ঘন্টা, আট ঘন্টা ফ্লাই করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি আছে।
গ্যারেন্টি।
হুম, রিটার্ন আছে, পয়সা রিটার্ন দিয়ে দেবো, পায়রা আমার লাগবে না।
দেখুন না হলে আচ্ছা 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 দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো আপনাদেরকে প্রাইস রিটার্ন করে দেবে, পায়রা দাদা নেবেন না। তো নিশ্চয়ই পায়রার নিশ্চয়ই কোয়ালিটি ভালো রয়েছে, নিতেও দাদা কিন্তু এই গ্যারেন্টিটা আপনাদেরকে দিতে পারতো না, তাই না দাদা? তো চলুন আমরা একটু ফেস অফ বাটিটা দেখে নিই। দেখুন কারোর যদি সিঙ্গেল মেল লাগে তার সঙ্গে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন একটু স্ট্যান্ডিংটা আমরা দেখে নিই। দেখুন সিঙ্গেল মেল রয়েছে, স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছেন।
কাটা করতেন পায়রা এটা।
হ্যাঁ, তো চলুন দাদার বাড়ির নেক্সট কি পেয়ার রয়েছে আমরা দেখে নিই। তো দাদা এটা অ্যাডাল্ট পেয়ার না ব্রিডিং পেয়ার আপনার? ব্রিডিং পেয়ার তো?
আমরা আমার মাস্টার পেয়ার
আচ্ছা, মাস্টার পেয়ার। তো দাদা এই পেয়ারটার নাম কি রয়েছে?
কালপোড়া লাইনের পায়রা, কালপোড়া কালদম।
আচ্ছা আচ্ছা, কালপোড়া কালদম তাই তো?
হ্যাঁ,
তো এটা কি সেল হবে?
না না, এর বাচ্চা অ্যাভেলেবেল আছে।
সেল হবে না, তো আপনাদেরকে জাস্ট শো করাচ্ছি। আচ্ছা, বাচ্চা রয়েছে তাই তো?
হ্যাঁ, বাচ্চা আছে।
এর বেবি রয়েছে।
হ্যাঁ,
তো চলুন এক এক করে শখ করে নিই আমরা। দেখুন তো দেখুন চোখটা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির চোখ রয়েছে। তো দাদা একটু পরটা দেখান। দেখুন এটাও কাঁচি করা রয়েছে তাই তো?
কাঁচি করে রেখেছি, কারণ উঠে গেলে নামে না।
ব্রিডিং পেয়ার। আচ্ছা,
দুদিন বললে দুদিন উড়ে নেবে।
দুদিন উড়ে নেবে কি বলেন?
হ্যাঁ, দুদিন দু রাত পার করেও নামে, আসবে আবার চলে যাবে উপরে, আবার আসবে আবার উপরে চলে যাবে, একই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভাই অনেক দাদারা নিয়ে গেছে, বাচ্চা টাচ্চা অনেক নিয়ে গেছে।
আচ্ছা, তো চলুন। আচ্ছা
হ্যাঁ, তা আমার কাছেও আছে এখন। আর সকালে এলে হ্যাঁ আমি উড়িয়ে দেখিয়ে দিতাম, বারো ঘন্টা বারো ঘন্টা উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, এর বেবি আছে তাই তো? আচ্ছা, তো দেখুন, তো চলুন একটু এটা দুমটা শো করান তো। দেখুন এরও দুমটা দেখুন খুবই সুন্দর, এটা কালপোড়া কালদুম তাই তো?
হ্যাঁ, কালপোড়া কালদম
দেখুন ফেস অফ বডিটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বারো ঘন্টা ফ্লাই করবে তাই তো?
আমার ঘরের বাচ্চা এসব।
বারো ঘন্টা, বারো ঘন্টা ফ্লাই করবে।
হ্যাঁ, বারো ঘন্টা।
এর বেবি রয়েছে তাই তো?
হ্যাঁ,
এটা বাড়ির ব্রিডিং পেয়ার।
বিটিং।
তো চলুন আমরা একটু পাঞ্জাটা শো করে নিই। দেখুন পাঞ্জা রয়েছে। তো দাদা এটা কি আপনার ট্যাগ রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, এমনি জাস্ট।
না না না, এমনি লোকাল ট্যাগ করানো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাটা দেখুন।
লোকাল ট্যাগ করানো।
আচ্ছা, এর বৈশিষ্ট্য সম্বন্ধে দাদা একটু যদি বলেন যে কিভাবে আমরা চিনবো এটা কালপোড়া কালদুম, এইভাবে কিছু যদি বলেন।
হ্যাঁ, কালপোড়া কালদমের ডেনার পর কালো হতে হবে,
আচ্ছা
ছটা আটটা করে কালো হয়, কিংবা দশটাও কালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এটা আমার অতটা কালো নেই, তা গায়ে কালো আছে এবং বুকে কালো আছে।
আচ্ছা
হ্যাঁ, ওই জন্য কালপোড়া লাইনের পিওর কালো কালপোড়া লাইন না, এটা পিওর কালপোড়া কালদম না।
কালদুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার ঘরের একটা খুব মানে খুব ভালো হ্যাঁ পুরানো ব্লাড লাইনের পায়রা।
পুরোনো ব্লাড লাইনের পায়রা তাই তো? হ্যাঁ, পুরোনো।
তাকে আমি শখ করে লাদেন বলে নাম রেখেছি, লাদেন বেলাট আর কি।
আচ্ছা আচ্ছা, লাদেন, লাদেন ব্লাড তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা যে কোনো বাচ্চা, হ্যাঁ ও তোমার দশ পর কমপ্লিট হলে আমি চব্বিশ ঘন্টা উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই তাই তো? তো দাদা যেটা যদি কোনো প্রবলেম থাকে উড়িয়ে দেখিয়ে দেবে তাই না?
হ্যাঁ, মাথাটা দেখুন। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে, ও রিটার্ন আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিটার্ন আছে তাই তো?
পায়রা না ফ্লাই করলে এটা, হ্যাঁ মাদা।
এটা হচ্ছে ফিমেল, ফিমেল দেখুন ফিমেলের চোখের কোয়ালিটিটা দেখুন।
হ্যাঁ
পরটা একটু শখ করান তো, পরটা একটু দেখে নেবো আমরা। দেখুন সেম রয়েছে, দেখতে পাচ্ছেন কালপোড়া ব্লাড লাইনে, দাদার খুব পুরনো ব্লাড লাইন তাই তো?
হ্যাঁ, কালপোড়া বেলার লাইন, খুব পুরনো বেলার লাইন। এগুলো আমার ঘরের বাচ্চা, হ্যাঁ, বাবা মা নেই, অনেক চলে গেছে, বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা বা আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন। তো চলুন একটু দুমটা খুলে দেখান। দেখতে পাচ্ছেন, দেখুন কালপোড়া কালদুম তাই তো?
হ্যাঁ, কালপোড়া।
এটা সেল হবে না, এর বেবি সেল হবে তাই তো?
হ্যাঁ, বেবি সেল হবে।
তো চলুন আমরা আর স্ট্যান্ডিংটা দেখে নিই। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন, মেল ফিমেল রয়েছে। দেখুন এগুলো কিন্তু সেল নয়, তো দাদার বাড়ির এগুলো ব্রিডিং পেয়ার। তো জাস্ট আপনাদেরকে শো করালেন, দেখতে পাচ্ছেন। দেখুন পায়রা দুটো দেখুন, ফ্লাই করিয়ে দেখিয়ে দেবে, তাই না? ফ্লাই করে দেখিয়ে দেবে গ্যারেন্টি সহকারে। বারো ঘন্টা ফ্লাই করবে, দেখুন। তো চলুন আমরা নেক্সট পেয়ার দেখে নিই দাদার বাড়ির। তো ফ্রেন্ডস দেখুন দাদার বাড়ির একটা লাল দুমা, তাই তো দাদা?
হ্যাঁ, lallduma।
lallduma, এটা কি সেল হবে?
না না, অ্যাডাল্ট পেয়ার, আমার বাড়ির মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা বাড়ির মাস্টার পেয়ার এবং ব্রিডিং পেয়ার, তার জন্য সেল হবে না।
হুম, হ্যাঁ, ডিম আছে, ডিমে বসে আছে।
তো আপনাদেরকে একটু শো করিয়ে দিচ্ছি। ডিম রয়েছে, তাই তো?
হ্যাঁ, ডিমে বসে।
আর বেবি আছে এই মুহূর্তে সেল করার জন্য?
না, বেবি নেই, বেবি সব ছোটো
আচ্ছা আচ্ছা, বেবি নেই। আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে শো করে নিই।
ছোটো।
চলুন দেখুন, এটা মেল তো দাদা?
হ্যাঁ, এটা মেল।
মেল। মেলের চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন মেল। দাদা পরটা একটু দেখান তো।
দমটা দেখাই,
আচ্ছা আচ্ছা, দুম দেখাবেন, দেখান। দেখুন খুবই সুন্দর।
দম এবং তিরাটা দেখো।
দেখুন, তো চলুন একটা পর একটু দেখিয়ে দিন দাদা। পরটা আমরা দেখে নেবো পায়রা দুটো। এটা মেল ফিমেল রয়েছে, সেল নয়, এটা দাদার বাড়ির ব্রিডিং পেয়ার।
হ্যাঁ
জাস্ট আপনাদেরকে শো করাচ্ছি। বেবি যদি লাগে তো আপনারা কন্ট্যাক্ট করবেন। দেখুন, তো চলুন আমরা বাজি দিচ্ছে, তাই না?
হ্যাঁ
খুব বাজি নয়, একটু পাতলা বাজি রয়েছে, দেখতে পাচ্ছেন বাজি দিল, দেখতে পাচ্ছেন বাজি দিল
হ্যাঁ, ডিমে বসে আছে তো। পায়রা দশ ঘন্টা ফেলাই আছে।
দশ ঘন্টা।
হ্যাঁ, আমি
তো এটা দেখতে পাচ্ছেন বাজি দিল, দেখুন বাজি দিল, দেখুন বাজি দিচ্ছে আর ফ্লাই করছে। তো চলুন এর এটা মেল, আমরা ফিমেলটা শো করে নিই। চলুন মেলটা কিন্তু উড়িয়ে দিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ মেলটা ওড়ালাম উপরে।
মেলটা উড়ছে, হ্যাঁ। তো এটা কিন্তু ওরই পেয়ার ফিমেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেট ওড়ালে তো নামবে না।
হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু প্রায় চারটে বাজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই টাইম টাইম লেট।
চারটে বাজে, এই মুহূর্তে ওড়ালে আর লাভবেই না, দেখতে পাচ্ছেন এসব বাড়ি।
একটু দমটা দেখিয়ে দিই।
হ্যাঁ দেখুন দেখুন দুমটা দেখুন, পায়রা,
পায়রাকে ধরতেই দিচ্ছে না তো।
পায়রাগুলো এগ্রেসিভ, দেখতে পাচ্ছেন, ধরতে অসুবিধা হচ্ছে। দেখুন পায়রা দেখুন। তো ফিমেলটাকে উড়ানো হলো এই মুহূর্তে, দেখালাম।
দম এবং তিরাটা দেখে নাও।
হুম দেখুন দাদা, এটা তো সেল হবে না, তাই তো?
না না না, বেবি সেল আছে, ছোট বেবি আছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো বেবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন আমরা স্ট্যান্ডিংটা দেখে নিই। দেখুন আমরা এই মুহূর্তে কিন্তু মেলটারই ফিমেলটার শো করাচ্ছে, স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, কারণ মেলটাকে উড়ানো হয়েছে, তো তার জন্য সিঙ্গেল রয়েছে। এটা হচ্ছে ফিমেল, দেখতে পাচ্ছেন। তো দেখুন দাদার বাড়ি এটা ব্রিডিং পেয়ার তো দাদা?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
সিঙ্গেল দেখাচ্ছে। তো এর ফিমেলটা হচ্ছে উড়ে গেল, বাড়িয়ে গেছে, তাই না দাদা?
হ্যাঁ, বের হয়ে গেছে।
দেখুন বেরিয়ে গেছে
রামপুরি পায়রা, রাজস্থানি বাজরা রামপুরি।
রামপুরি। আচ্ছা
চোখটা একটু ভালো করে শো করিয়ে দিচ্ছি, দেখুন।
হ্যাঁ, দেখুন চোখটা দেখুন, দেখুন পায়রা চোখের কোয়ালিটিটা দেখুন।
আছে।
রামপুরি ইন্ডিয়ার এক নম্বর ব্লাড লাইন পায়রা, তাই তো বললেন নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার এক নম্বর বেলার লাইন হচ্ছে রামপুরি।
আচ্ছা দেখতে পাচ্ছি।
আমি ফিমেলটা এই মুহূর্তে দেখাতে পারলাম না, বের হয়ে গেল, কিন্তু অন্য ফিমেল আছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলুন আর একটু পরটা দেখান দাদা, পরটা দেখান। দেখুন রামপুরি, তাই তো?
হ্যাঁ,
তো এর কোনো বেবি রয়েছে দাদা?
না বেবি এই মুহূর্তে ছোট।
আচ্ছা ছোট, সেলের জন্য কি অ্যাভেলেবেল হবে এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে হবে, ওই দশ দিন সময় যাবে।
আচ্ছা দশ পনেরো দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তো বেবি বেবিগুলো কি শো করানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি শো করানো যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন পায়রাগুলো খুবই এগ্রেসিভ, দেখতে পাচ্ছেন। দেখুন অরিজিনাল রামপুরি, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রামপুরি।
তো দাদা এর ফ্লাই সম্বন্ধে একটু কিছু বলেন যদি। এর ফ্লাই তাও।
রামপুরি আমার কাছে যে বেলার লাইনটা আছে আর কি,
আচ্ছা
তেরো ঘন্টা ফ্লাই করবে।
তেরো ঘন্টা তাই?
হ্যাঁ, রামপুরি ছয় থেকে তেরো ঘন্টা ফ্লাই করে।
আচ্ছা
আমার কাছে যে ব্লাড লাইন আছে তেরো ঘন্টা ফ্লাই করবে
আচ্ছা আচ্ছা, দেখুন একটু ফেসা বডিটা দেখে নিন।
সারাদিন, মানে সারাদিন বারো ঘন্টা। আর ওইটা তেরো ঘন্টা ধরছি, বারো ঘন্টা এটা অন্ধকার করে দেয়।
সারাদিন উড়বে। আচ্ছা বারো ঘন্টা। আচ্ছা, তো এর ফিমেলটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারলাম না।
হ্যাঁ,
তো চলুন দাদার বাড়ির নেক্সট কি পেয়ার হয়েছে ওটা একটু দেখি।
এটাকে
ওই যে ফিমেলটা দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন,
ফিমেলটা তুলে দিচ্ছি ওখানে ওর কাছে। না তুলে।
দেখতে পাচ্ছেন ওই যে ওর ফিমেলের কাছে চলে গেল। তো তার জন্যই আপনাদেরকে কিন্তু ফিমেলটা শো করাতে পারলাম না। দেখতে পাচ্ছেন ওখানে মেল ফিমেল রয়েছে। তো চলুন আর বেবিটা আপনাদেরকে একটু শো করাই। তো ফ্রেন্ডস দেখুন, যে পেয়ারটা আপনাদেরকে শো করিয়েছিলাম তাদের বেবি, তাদের বেবি দেখতে পাচ্ছেন এখানে। তো বেশি দিনের হবে না, তো এখন আপনারা যদি কেউ নিতে চান তো দিন পনেরো অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন, নিয়ে তো আপনারা যদি নিয়ে যান তো হ্যান্ড ফিডিং করাতে হবে। দেখুন দেখতে পাচ্ছেন। তো এই বেবিগুলোর প্রাইস বলা হচ্ছে না এই মুহূর্তে, যদি কেউ নিতে চায় তো তো দাদার সঙ্গে অবশ্যই আপনারা রেট ডিসকাস করে নেবেন, কোনো সমস্যা নেই। তো চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি। উড়িয়েছিল দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কি এই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত ছোট হয়ে গেছে, সর্ষের মতো ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত ডিপে চলে গিয়েছে।